সংগ্রামী রাজশাহীবাসী, তারুণ্যের জয় হবে নিশ্চয়, এই প্রত্যয়ে এগিয়ে চলা রাজশাহীর উন্নয়ন গবেষণাকর্মী যুব সংগঠন Youth Action for Social Change ইয়াসের পক্ষ থেকে সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আজ বিশ্ব পরিযায়ী পাখি দিবস। এই বিশ্ব পরিযায়ী পাখি দিবসে আমরা রাজশাহী শহরের এমন একটি জায়গায় এসে দাঁড়িয়ে এই প্রতিবাদী সমাবেশ বা এই যে মনোমিছিল বা প্রতিবাদী মিছিল বা প্রতিবাদী র্যালি আমাদেরকে করতে হচ্ছে, তা খুবই দুঃখজনক। আপনারা হয়তো জেনে থাকবেন, Youth Action for Social Change ইয়াস এবং বার্ষিক যৌথভাবে রাজশাহীর এই সিমলা পার্কে পাখির অভয়ারণ্য হিসাবে ঘোষণা করে এই গোটা সিমলা পার্ক তথা এলাকায় আমরা পাখির প্রতি ভালোবাসা জানিয়ে আমরা কিছু বিলবোর্ড স্থাপন করে গেছিলাম, যাতে মানুষ সচেতন হয় এবং এই যে প্রাকৃতিক পরিবেশ, এই পরিবেশকে অক্ষুণ্ণ রেখে পাখির আবাসটাকে ঠিক রাখা হয়। কিন্তু দুঃখজনক সত্য, সময়ের স্রোতে সেই প্রতিটি বিলবোর্ড আজ এখান থেকে খুলে ফেলা হয়েছে। আমরা সেই সিমলা পার্কে একসময় নির্মল বায়ুতে বসে প্রাণ জুড়ানো আলাপ করতাম পরিবেশ নিয়ে। আমরা দেখতাম রাজশাহী শহরের যে পাখির আবাসস্থল, পরিযায়ী পাখির যে নিরাপদ আবাসস্থল, সেই স্থলে কত নানান রকমের পাখি, সেই পাখির যে কলোনি, সেই কলোনিকে আজ ধ্বংস করে ফেলা হয়েছে। এই জায়গাতে কতিপয় অসাধু ব্যবসায়ী, অসাধু কিছু নেতৃবৃন্দ, তারা নিজেদের সুবিধার জন্য এই জায়গাকে নানাভাবে ব্যবহার করছে। তারা দখল করে পরিবেশ, প্রাণ প্রকৃতি, প্রাণ বৈচিত্র্যকে ধ্বংস করছে, হত্যা করে ফেলছে আমাদের এই প্রাকৃতিক পরিবেশকে। আমরা রাজশাহী শহরে এতগুলো ইউথ একসাথে আছি, আমাদের কথা একটা বারো কানে যাচ্ছে না।
আমি বিগত সময়ে রাজশাহী শহরের বিভিন্ন জায়গাতে বক্তব্য দেওয়ার সময় একটা কথা বলেছিলাম, রাজশাহীতে যদি আর একটা গাছ কাটা হয়, সেই গাছের কোপ যে দেবে তাকে একটা করে কোপ দিয়ে সেখানে বসিয়ে দিব। রাজশাহীতে যদি পাখি হত্যা করা হয়, যদি বৃক্ষ হত্যা করা হয়, সেটা যদি আইন বিরোধী না হয়, তবে আমি বলতে চাই রাজশাহী শহরের মানুষ হত্যা করলেও সেটা আইন বিরোধী হবে না। এই পাখি সুরক্ষার জন্য, প্রাণ বৈচিত্র্য সুরক্ষার জন্য বাংলাদেশের ভেতরে এত আইন, এই আইনগুলোকে রোধ করার জন্য আমি দাবি জানাচ্ছি। মানুষকে হত্যা করলে যদি বিচার হয়, এই পাখি হত্যার বিচার কেন হবে না? এই বৃক্ষ হত্যার বিচার কেন হবে না? যে আইন থেকে এই বিচার হয় না, সেই আইন রাখার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় যদি বৃক্ষ হত্যা, পাখি হত্যা যদি বৈধতার মতো হয়ে যায়, নীরবে যদি মানুষ সয়ে নেয়, তবে আর সেই দিন দূরে নেই যেদিনকা বাংলাদেশের মাটিতে মানুষকে হত্যা করে ফেলে রাখা হবে, কিন্তু সেটা আর কেউ প্রতিবাদ করবে না, গায়ে হয়ে যাবে। আমার কাছে কথা হচ্ছে, মানুষকে রক্ষা করার জন্য এত আইন, এত কিছু, সেটার বাস্তবায়ন যদি হয়, আমার পরিবেশ, আমার প্রাণ প্রকৃতি, তাকে কেন রক্ষা করার জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে না? আমার কাছে কথা হচ্ছে, এই প্রকৃতি, এই পরিবেশ, এর জন্য মানুষের প্রয়োজন নাই। যদি বিশ্বের বুকে একটি মানুষ না বেঁচে থাকে, এই পরিবেশের, এই পাখিদের কোনো ক্ষতি হবে না। তো সেই জায়গায় যদি আমাদের পাখি এবং পরিবেশকে যে মানুষ হত্যা করছে, মানুষ ধ্বংস করছে, সেই মানুষ কেউ হত্যা বা ধ্বংস করলে আমার মনে হয় খুব বেশি ক্ষতি হবে না। তাই আমি বলতে চাই প্রশাসনের কাছে বা আমাদের যে আইন প্রয়োগকারী, আমাদের যে বিভিন্ন দপ্তর আছে, প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, যে দপ্তর বা যে শাখা প্রশাখা এই বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করে, তাদের কাছে আমি আহ্বান জানাতে চাই, হয় বাংলাদেশের মাটিতে বৃক্ষ হত্যা, পরিবেশ হত্যা, গাছ কাটার বিচার মানুষ হত্যার মতোই দৃঢ়ভাবে করা হোক, অন্যথায় এই ধোঁয়াশা যে আইনগুলো আছে সেই আইনগুলোকে রোধ করে দেওয়া হোক এবং নারী নির্যাতন, শিশু নির্যাতন, হত্যা সহ যে আইনগুলো আছে সেই আইনগুলোকে রোধ করে নেওয়া হোক। কারণ পরিবেশ, প্রতিবেশ, প্রাণ প্রকৃতি হত্যা করলে যদি বিচার না হয়, তবে মানুষ হত্যার বিচারও দরকার নাই। অথচ এটা বললেও ভুল হবে না যে আজ মানুষ মরলেও তার বিচার পাওয়া যায় না। ধর্ষণ হলে ধর্ষিতাকে বারবার আদালতের কাঠগড়ায় তার সেই বিক্ষিপ্ত যে বিব্রতকর যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বারবার স্মৃতিচারণ করতে হয়, তাকে বারবার ধুকে ধুকে মরতে হয়। আমার কাছে কথা হচ্ছে, দেশে আইনের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে একটা কথাই, সকল প্রাণের পাখি, গাছ সহ সবকিছুর সকল প্রাণের সহাবস্থান নিশ্চিত করতে হবে, ন্যায্য বিচার বাস্তবায়ন করতে হবে। অন্যথায় আমরা রাজশাহীর স্থানীয় তরুণ সংগঠন এবং স্থানীয় তরুণরা সহকারে আপামর সচেতন রাজশাহী সমাজকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলতে বাধ্য হব। প্রয়োজনে হরতাল অবরোধের মতো বড় ধরনের কর্মসূচি দিতেও বাধ্য থাকবো। পরিশেষে একটা কথা বলে শেষ করতে চাই, যে কথাটা শুরুতে বলতে চেয়েছিলাম সেটাই হোক আজকের আমার বক্তব্যের শেষ কথা। আমার একটি বাচ্চা আছে, এক বছর এখনো বয়স বুঝে নাই। সেই বাচ্চা সকালবেলা ঘুম থেকে উঠে আগে পাখি দেখে, খেতে বসে তাকে পাখি দেখাতে হয়। আজ যদি আমার বাচ্চা যেভাবে পাখি দেখতে চাচ্ছে, যদি এভাবে পাখি, গাছ, পরিবেশকে ধ্বংস করে ফেলা হয়, ওই বাচ্চা যখন আরেকদিন উঠে দেখবে যে কোনো গাছ নাই, কোনো পাখি নাই, সেই বাচ্চার কাছে আমি কি উত্তর দেব? এই প্রশ্ন সবার কাছে রেখে আমি আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। তারুণ্যের জয় হবে নিশ্চয়।